Dhaka Uttara milestone school and কলেজের ভয়াবহ বিমান দুর্ঘটনায় নিহতদের আত্মার মাগফিরাত ও আহতদের দ্রুত সুস্থতা কামনায় চট্টগ্রামে মিলাদ ও দোয়া মাহফিলের আয়োজন করে বিএনপি। দলের স্থানীয় কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরীর নির্দেশনায় আয়োজিত এই মাহফিলে উপস্থিত ছিলেন বিএনপি, যুবদল, ছাত্রদল ও স্বেচ্ছাসেবক দলের নেতাকর্মীরা। বৃহস্পতিবার সন্ধ্যায় নগরীর পাঁচলাইশ সুগন্ধ আবাসিক জামে মসজিদের পশ্চিম পাশে আট নং সুলকবহর ওয়ার্ড বিএনপির আহ্বায়ক কাজী শামসুল আলমের সভাপতিত্বে সদস্য সচিব হাসান চৌধুরী ওসমানের সঞ্চালনায় এ মাহফিল অনুষ্ঠিত হয়। উত্তরা মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে ভয়াবহ বিমান দুর্ঘটনায় নিহতদের আত্মার মাগফেরাত ও দেশনেত্রী বেগম খালেদা জিয়া ও তারেক রহমানের সুস্থতা কামনা করে মাহফিলে প্রধান অতিথি সাবেক চট্টগ্রাম মহানগর বিএনপির সদস্য ও পাঁচলাইশ থানার সভাপতি মাহমুদুল ইসলাম হুমায়ুন জানান,
যে নৃশংসভাবে আজকে আমাদের মাঝ থেকে যে বিদায় নিয়েছেন, আমরা হয়তো তাদের সে ঢাকায় গিয়ে আমরা একাত্মতা ঘোষণা করতে পারিনি, কিন্তু আমাদের একটা একটা অনুভূতি ছিল যে আমরা পরম করুণাময় রাব্বুল আলামিনের কাছে এই অবুঝ শিশু যারা আমরা আমাদের মাঝ থেকে বিদায় নিয়েছে তাদের জন্য আমরা আমরা তাদের রুহের মাগফিরাত কামনা করে তাদেরকে আল্লাহ যেন তাদেরকে বেহেশত নয় শহীদি মর্যাদা দান করে সেই উসিলায়, এবং যারা এখনও অসুস্থতার মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছেন আল্লাহ যেন তাদেরকে অতি দ্রুত সুস্থতা দান করে, সেই জন্য আমাদের মূল আবেগটা ছিল সেটা। আমরা সেই জন্য ওনাদের জন্য আমরা দোয়ার মাধ্যমে আমরা একটা দলের পক্ষ থেকে ওনার জন্য শরিক হতে চাইছি এই যে দোয়া মাহফিলের।
রুহ আত্মার মাগফিরাত কামনা করছি এবং যারা অসুস্থ তাদের সুস্থতা কামনা করছি। আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সাহেবের নির্দেশ যে তাদের পাশে থেকে যে কোনো বিষয়ে আমরা যেন সার্বিক সহযোগিতা করি।
এ সময় আর উপস্থিত ছিলেন আট নং সুলকবহর ওয়ার্ডের সাইদুর রহমান বেলাল, শাহ আলম চৌধুরী, হুমায়ুন কবির, আইয়ুব খান, তহিদুল ইসলাম রানা সহ যুবদল, ছাত্রদল ও স্বেচ্ছাসেবক দলের নেতাকর্মীরা। Desk report, C H D news twenty four.